বেকার যুবক, যদি দুর্নীতি বন্ধ হয় বাংলাদেশে, সবার কর্মসংস্থান হবে। দুর্নীতির কারণে দেশের মানুষ কিন্তু বেকার। দেশে যত টাকা মানুষ আয় করে, এই যে গার্মেন্টস ফ্যাক্টরি বিদেশ থেকে পাঠায়, রাজনৈতিক নেতারা সব চুরি করে বিদেশে পাঠায়, সব বাড়ি গাড়ি করে শেষ করে দেয়। জামাত ইসলাম এটা বন্ধ করে দেয়। জামাতের কোনো মানুষ দুর্নীতি করে না। জামাতের এই বন্ধু যারা এমপি ছিল কেউ দুর্নীতি কখনোই করে না। ঠিক আছে, আমার কথাটা কি পছন্দ হলো? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, মুরব্বী তো আছেন, দোয়া করেন, হ্যাঁ?
রসুল ভাই,
ভালো। এখানে সবাই কেমন আছো ছোট ভাইরা?
আলহামদুলিল্লাহ। আমার আগে তো কবি না, আমি তো কাজে রসুল ভাই, জামাত ইসলামীর এমপি ক্যান্ডিডেট।
অধ্যাপক গোলাম কলেজের টিচার, তোমাদের সবাইকে ধন্যবাদ।
আধা মিনিট সময় একটু কথা হয়।
কেমন আছো?
না, আপনারা বলেন, সমস্যা নেই, আপনাদের জন্য সব।
কেমন আছো? অসুবিধা নেই। তোমরা কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, তোমরা কি দেখতেছো নাকি? হ্যাঁ, আমি আছি ভালো। তোমরা আমার জন্য সবাই দোয়া করবা, দাঁড়িপাল্লার কাজ করবা নাকি?
ঠিক আছে।
দাঁড়িপাল্লা আছে আমার প্রতীক, আমি কলেজের টিচার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? চিনতে পারছেন তো? জি। কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনি দোকানে থাকেন, দোকানে খালি বলতে থাকবেন। আমি সকল ধর্মের বর্ণের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। তোর সাথে মিলাইনি। কেমন আছো তুমি? দোয়া করো। হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন? আপনি যেহেতু দোকান লোক আছে, একটু কথা বলেন। আমি কলেজের টিচার, জামাত ইসলামের যশোর জেলা আমির, বাড়ি বাঘারপাড়ায়। সৎ যোগ্য লোক ছাড়া দেশের কল্যাণ হবে না। আর আমরা দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। সকল ধর্মের বর্ণের মানুষকে নিয়ে আমরা এক করতে চাই। ঠিক আছে, দোয়া করেন। আমি একটু বুকি মিলাইনি।